সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
শিলচরের ডিএসএ ময়দানে জাতীয় পতাকা উত্তোলন মন্ত্রী গার্লোসার। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরে 78তম স্বাধীনতা দিবসের যথাযথ মর্যাদায় পালন করা হয়। এদিন সকাল 9টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করে বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসা। ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক কার্যসূচির মাধ্যমে 78তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক রোহন কুমার ঝা, ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, পুলিশ সুপার নুমান মাহাতো, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি সভাপতি বিমলেন্দু রায় সহ সরকারি আধিকারিক এবং বিশিষ্টজনেরা। জাতীয় পতাকা উত্তোলনের পর মন্ত্রী গার্লোসা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, NCC, scout and guide, Assam police সহ হোম গার্ড সহ বিভিন্ন বিভাগের অভিবাদন গ্রহণ করেন। এরপর মন্ত্রী বক্তব্যে সরকারের উন্নয়নমূলক কাজকর্মের কথা তুলে ধরেন। দেখুন এই প্রতিবেদন।
অগ্রসর হচ্ছে। বিগত বছরগুলিতে রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রকে আগে নিয়ে যেতে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে, যে গৌরবের কথা। রাজ্যতে তিনসুকিয়াতে সদ্য 7টি চিকিৎসা মহাবিদ্যালয় সহ 13টি সরকারি চিকিৎসা মহাবিদ্যালয় স্থাপন করা হয়েছে। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী 2024 সালের 4 ফেব্রুয়ারি করিমগঞ্জ চিকিৎসা মহাবিদ্যালয় এবং 9 মার্চ শিবসাগর মহাবিদ্যালয়ের আধারশিলা স্থাপন করেছেন। আসাম সরকার জনগণের স্বাস্থ্য সেবার বিশেষ এই ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। 2831 তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী পদে অতি সত্বর নিযুক্তি প্রদান করা হবে। এই শ্রীলঙ্কা বিজয় রক্ষার প্রতি আমাদের অটল দায়বদ্ধতা এই বছর উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে। ডিমা হাসাও স্বায়ত্তশাসিত নির্বাচন, সাধারণ সংসদীয় নির্বাচন থেকে আরম্ভ করে অম্বুবাচী মেলা ইত্যাদি অনুষ্ঠানসমূহে সুচারুরূপে পরিচালিত করতে আসাম পুলিশ নিশ্চিত করেছে।